নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন জিনিস তৈরি করছি। আজ আমি তৈরি করছি বিউলির ডালের কাঁচা লঙ্কা দিয়ে বড়ি। এই বিউলির ডালের বড়ি তৈরি করার জন্য সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটা বিউলির ডালটাকে খুব সুন্দর করে আগে বেটে নিতে হবে। বিউলির ডালটা যতটা বাটা সুন্দর হবে, বড়িটাও ততটাই সুন্দর হবে। বিউলির ডালটাকে আমি 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, খুব সুন্দর করে ভিজে গেছে, ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আদাটাকেও আমি সরু সরু করে কেটে নিয়েছি এই একসঙ্গে বাটার জন্য। ডালটা আমি আজ মিক্সিতে বাটবো, তার জন্য মিক্সিতে আমি কিছুটা পরিমাণ বিউলির ডাল নিচ্ছি। একসঙ্গে খুব বেশি পরিমাণ নেওয়া যাবে না, কিছুটা পরিমাণ বিউলির ডাল নিলাম আর আদা যে কুচি রেখেছিলাম আদা দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণ জল দিয়ে এইভাবে মিহি করে পেস্ট তৈরি করতে হবে। এখনও পুরোপুরি মিহি হয়নি, আর একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না, অল্প করে জল দিয়ে বাটতে হবে। একসঙ্গে জল বেশি দিয়ে দিলে অনেকটাই পাতলা হয়ে যাবে আর বড়িটা খুব ভালো হয় না। সেই জন্য খুব সামান্য পরিমাণ জল দিয়ে একবার ঘুরিয়ে আবারও নাড়াচাড়া করে দিয়ে বিউলির ডাল ঠিক এইভাবে বাটা হলে আর দানা না থাকলেই দিলেই বুঝতে হবে ডালটা খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। পুরো ডালটাই আমি এই একইভাবে বেটে নিব। ঠান্ডা প্রচুর পড়েছে আর রোদটাও তেমন হয়েছে, আর বড়ি দেওয়ার জন্য রোদ আর ঠান্ডা দুটোই লাগবে। রোদের তাপ খুব ভালোভাবে হলে দিলেই বড়িটা খুব সুন্দরভাবে তৈরি হয়। পুরো বিউলির ডালটা এইভাবে আমি বেটে নিয়েছি। গোটা মশলাগুলো হলো রাঁধুনি, কালো জিরে, মৌরি আর সাদা জিরে আর কাঁচা লঙ্কা আর লবণ। এবার সমস্ত কিছু নিয়ে রোদে যাব বড়ি দেওয়ার জন্য। বিউলির ডালটাকে প্রথমে খুব ভালো করে ফেটাতে হবে। ফেটানোর জন্য বিউলির ডাল আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিব। ফেটানোটা সেইভাবে হবে, যতটা পরিমাণ বিউলির ডাল নিয়েছিলাম তা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। এইভাবে দেখে নিতে হবে। একটা বাটিতে জল নিয়ে ডালটা দিলেই জলের উপরে ভেসে উঠবে, দিলেই বুঝতে হবে ফেটানোটা খুব ভালো করে হয়ে গেছে। এবার এর মধ্যে মশলাগুলো মিশিয়ে নিব। রাঁধুনি, কালো জিরে, মৌরি আর গোটা সাদা জিরে সব কিছু এক চামচ করে মিশিয়ে নিয়ে আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে খুব ভালো করে আবারও আমি ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে তারপরেই আমি বড়িটা দেব। আর বেশিক্ষণ ফেটাতে হবে না, ফেটানোটা খুব ভালোভাবেই হয়ে গেছে। এইভাবে অল্প একটু ফেটিয়ে নিয়েই আমি বড়িটা দেওয়া শুরু করব।
এই শীতের সময় বড়ি তৈরি করে সারা বছর সংরক্ষণ করা যায়, খুব সুন্দরভাবে থাকে। যেভাবেই প্রথম অবস্থায় খাওয়া হয়, এই বছরের শেষেও সেই একই স্বাদ থাকে। আর এই বড়িটা এতটাই মুচমুচে হয়, এটাকে তৈরি না করলে একবার বোঝাই যাবে না যে এটা কতটা মুচমুচে হয়, আর সুস্বাদুও তেমনি। একে একে এইভাবে আমি বড়িগুলো দিয়ে দিব। বিউলির ডালটা ফেটানো আর বাটার কাছেই হলো বড়ি দেওয়া। এই দুটো যদি ঠিকঠাক থাকে তাহলে বলতে হবে না যে বড়িটা কতটা সুন্দর হবে। এই দুটো মাথায় রাখলে আর কিছুই মনে হবে না যে কোনোটাই অসুবিধা হচ্ছে, আর বড়িটা একটুও শক্ত হবে না। এই উপরে আমি একটু করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এই কাঁচা লঙ্কাটা সহজে ঝরে পড়বে না, এটা খুব সুন্দরভাবে থাকবে আর রোদ্দুরে খুব ভালোভাবেও শুকিয়ে যাবে। বড়িটা যখন ভাজা হবে, গোটা মশলা আর কাঁচা লঙ্কা মুখে যখন পড়বে তখনই বোঝা যাবে কতটা সুন্দর হয়েছে এই বড়িটা। পুরো বড়িটা আমি এইভাবে দিয়ে দিলাম। এবার এই চড়া রোদে থাকবে। বিকেলবেলা বড়িটা বেশ ভালো করে উপরটা গোটাটাই শুকিয়ে গেছে। আর দুদিন রোদ খেলেই খুব সুন্দরভাবে আমার বড়িটা শুকনো হয়ে যাবে আর তোলাও যাবে সহজে। উপরের এই লঙ্কাটাও খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। ভিতরেও এই যে কাঁচা লঙ্কাগুলো সেও খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। এইভাবে একে একে সব বড়িগুলো এবার তুলে নিব। মাঝে মাঝে বড়িটা শুধু রোদে দিয়ে দিব, দিলে সারা বছর ধরেই আমার এই বড়িটা খুব সুন্দরভাবে থাকবে। বড়িগুলো খুব সাবধানে তুলতে হবে, না তো চট করে ভেঙে যাবে। এতটাই মুচমুচে হয়েছে, খুবই সাবধানে এই বড়িটা তুলতে হবে। এবার দেখে নেওয়া যাক বড়িটা কতটা মুচমুচে হয়েছে। এতটাই মুচমুচে হয়েছে, হাতে এইভাবে করে দিলেই একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। এর থেকে বোঝা যাচ্ছে যে কতটা মুচমুচে হয়েছে বড়িটা। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আমি আবারও ফিরে আসছি নিত্য নতুন অনেক ভিডিও নিয়ে।